আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী এবং তাদের মিত্র দলগুলো নিয়ে গঠিত বারো দলীয় জোট যখন মাঠে নেমেছে, তখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছিল। দলীয় মনোনয়ন নিশ্চিত করতে কয়েক দফা প্রার্থী পরিবর্তন এবং একাধিক আসন ছেড়ে দিয়ে সারা দেশে নিজেদের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছিল দলটি। কিন্তু যখন মনোনয়নপত্র জমা দেওয়ার পর যাচাই বাছাই শুরু হলো, তখন জামায়াত শিবিরে নেমে আসে এক অপ্রত্যাশিত আতঙ্ক। মনোনয়ন যাচাই বাছাই পর্বে একের পর এক প্রার্থীর প্রার্থিতা বাতিল হতে থাকে, যা জামায়াতের নির্বাচনী পরিকল্পনায় গভীর আঁচ ফেলেছে। এরই মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ আসন থেকে জামায়াতের প্রার্থিতা বাতিলের খবর এসে দলটির জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই তালিকায় সবচেয়ে বড় ধাক্কা হয়ে এসেছে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কক্সবাজারের দুটি আসনে জামায়াতের মনোনীত প্রার্থী হামিদুর রহমানের মনোনয়ন বাতিলের খবর। দলের একজন শীর্ষ নেতা হিসেবে তার প্রার্থিতা বাতিল কেবল একটি আসনের প্রশ্ন নয়, বরং এটি গোটা জোটের জন্য একটি মনস্তাত্ত্বিক ধাক্কা হিসেবেই দেখা হচ্ছে। জানা গেছে, আদালত অবমাননা সংক্রান্ত একটি জটিলতার কারণে তার মনোনয়নপত্র বাতিল করেন যথাযথ কর্তৃপক্ষ। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে জামায়াতের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, কারণ কক্সবাজারের মতো একটি গুরুত্বপূর্ণ জেলায় তাদের অন্যতম প্রধান প্রার্থীকে হারাতে হলো। এর মধ্যেই আরেকটি গুরুত্বপূর্ণ খবর এসেছে যশোর থেকে। ব্যাংক ঋণ সংক্রান্ত জটিলতার কারণে যশোর এক ও যশোর দুই আসন থেকেই জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ মোসলেউদ্দিন ফরিদের মনোনয়ন বাতিল করা হয়েছে। ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ছিলেন জামায়াতের অন্যতম একজন গুরুত্বপূর্ণ মুখ, যিনি দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। কিন্তু ব্যাংক ঋণের কাগজপত্র না থাকা বা জটিলতা থাকার অভিযোগে তার মনোনয়ন বাতিল হওয়ায় জামায়াতের যশোর জেলার নির্বাচনী পরিকল্পনা এক প্রকার অনিশ্চয়তার মুখে পড়েছে। এই ঘটনা এই প্রশ্নও তুলে দিয়েছে যে দলটি তাদের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কতটা যাচাই বাছাই করেছিল। এছাড়াও গাইবান্ধা এক আসন থেকে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী মাজিদুর রহমানের মনোনয়নও বাতিল করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি শিক্ষকতা পেশায় জড়িত থাকায় নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেননি। নির্বাচনী আইন অনুযায়ী সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত ব্যক্তিদের নির্বাচনে অংশ নিতে হলে পদত্যাগ করতে হয়। মাজিদুর রহমানের ক্ষেত্রে সেই প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেন। এই ঘটনা আবারও প্রমাণ করে যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইনি দিকগুলো যথাযথভাবে যাচাই না করা হলে তা মাঠে নেমে কতটা বড় বিপদ ডেকে আনতে পারে।
একইভাবে কুমিল্লা তিন আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ইউসুফ হাকিম সোহেলের মনোনয়নপত্রও বাতিল করা হয়েছে। তার ক্ষেত্রে কারণ হিসেবে বলা হয়েছে, তিনি তার হলফনামা অসম্পূর্ণ রেখেছেন এবং হলফনামায় প্রয়োজনীয় সব তথ্য দেননি। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী মনোনয়নপত্রের সাথে দেওয়া হলফনামায় প্রার্থীকে তার সম্পদ, দায় ও অন্যান্য তথ্য সঠিকভাবে উল্লেখ করতে হয়। কোনো তথ্য গোপন করলে বা ভুল তথ্য দিলে সেটি মনোনয়ন বাতিলের যথেষ্ট কারণ। রিটার্নিং কর্মকর্তা এই কারণেই ইউসুফ হাকিম সোহেলের মনোনয়ন বাতিল করেন, যা জামায়াতের জন্য আরেকটি হতাশাজনক খবর। এদিকে কুড়িগ্রাম তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মাহবুবুল আলমের মনোনয়ন স্থগিত করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি দ্বৈত নাগরিকত্বের অধিকারী। নির্বাচন আইন অনুযায়ী বাংলাদেশ ছাড়াও অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকলে সেই ব্যক্তি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের যোগ্য বলে গণ্য হন না। মাহবুবুল আলমের ক্ষেত্রে এই অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন আপাতত তার প্রার্থিতা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। যদিও স্থগিত মানেই স্থায়ীভাবে বাতিল নয়, তবুও এটি প্রার্থীর জন্য একটি বড় অনিশ্চয়তা তৈরি করেছে। তবে মনোনয়নপত্র বাতিল বা স্থগিত হয়ে গেলেই যে কোনো প্রার্থী নির্বাচনী দৌড় থেকে সম্পূর্ণভাবে ছিটকে গেলেন তা বলার সুযোগ নেই। নির্বাচনী আইনে এর জন্য রয়েছে আপিলের সুযোগ। মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারেন প্রার্থীরা। নির্বাচন কমিশন এই আপিল নিষ্পত্তির জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। আগামী পাঁচই জানুয়ারি সোমবার থেকে নয়ই জানুয়ারি শুক্রবার পর্যন্ত আপিল করার সুযোগ থাকবে। এরপর আপিল নিষ্পত্তির তারিখ কার্য করা হয়েছে দশই জানুয়ারি শনিবার থেকে আঠারোই জানুয়ারি রবিবার পর্যন্ত। এই সময়ের মধ্যে নির্বাচন কমিশন আপিলগুলো শুনে শুনে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপরও রয়েছে প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ। আপিলেও যদি কোনো প্রার্থীর মনোনয়ন বহাল না হয় অথবা কোনো কারণে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াতে চান, তবে তিনি বিশে জানুয়ারি মঙ্গলবারের মধ্যে তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। এরপরই আসবে প্রতীক বরাদ্দের পালা। আগামী একুশে জানুয়ারি বুধবার চূড়ান্ত প্রার্থীদের মধ্যে নির্বাচনী প্রতীক বরাদ্দ করা হবে। আর এরপরই শুরু হবে প্রধান নির্বাচনী প্রচারণা। অবশেষে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই পুরো নির্বাচনী প্রক্রিয়া জুড়ে জামায়াতে ইসলামী এবং তাদের রাজনৈতিক জোটের জন্য আগামী কয়েক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও নির্ণায়ক হয়ে উঠতে চলেছে। মনোনয়ন বাতিলের যে ধারাবাহিকতা শুরু হয়েছে তা কোনোভাবেই দলটির জন্য ইতিবাচক বার্তা বহন করে না, বরং এটি স্পষ্ট করে দিচ্ছে যে দলটির অভ্যন্তরীণ প্রস্তুতি, সাংগঠনিক সমন্বয় এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে গুরুতর দুর্বলতা রয়ে গেছে। একটি সংগঠিত রাজনৈতিক দলের কাছ থেকে যে মাত্রার সতর্কতা ও পেশাদারিত্ব প্রত্যাশিত, মনোনয়ন বাতিলের ঘটনাগুলো সেই প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক বলেই মনে করছেন অনেক পর্যবেক্ষক।
মনোনয়ন বাতিল হওয়া মানেই নির্বাচনী মাঠে প্রাথমিক ধাক্কা খাওয়া, কারণ নির্বাচন কমিশনের যাচাই বাছাই পর্যায়ে প্রার্থিতা বাতিল হওয়া শুধু একটি আইনি সমস্যা নয়, এটি রাজনৈতিক বার্তাও বহন করে। এতে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, মাঠ পর্যায়ের কর্মীদের মনোবল দুর্বল হয়ে পড়ে এবং প্রতিদ্বন্দ্বী দলগুলো কৌশলগত সুবিধা পেয়ে যায়। বিশেষ করে যেসব আসনে জামায়াতের শক্তিশালী ও পরিচিত প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়েছে, সেখানে দলটির জয়ের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে এখনও পুরো খেলাটা শেষ হয়ে যায়নি। যেহেতু মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল করার সুযোগ রয়েছে, তাই জামায়াতে ইসলামী এখনও আশাবাদী যে তাদের বেশ কয়েকজন প্রার্থী আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রার্থিতা ফিরে পাবেন। আপিল শুনানি দলটির জন্য এক প্রকার শেষ সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে। এই শুনানিতে সাফল্য পেলে দলটি শুধু নির্বাচনী প্রতিযোগিতায় টিকে থাকবে না, বরং মনোবল ফিরে পাবে এবং মাঠের রাজনীতিতেও নতুন করে সক্রিয় হতে পারবে। কিন্তু যদি আপিল পর্যায়েও তারা ব্যর্থ হয়, তবে সেই ব্যর্থতার প্রভাব হবে বহুমাত্রিক। একদিকে যেমন সরাসরি আসন হারানোর ঝুঁকি তৈরি হবে, অন্যদিকে জোটগত রাজনীতিতেও চাপ বাড়বে। জোট সঙ্গীরা তখন নতুন হিসাব নিকাশ শুরু করতে পারে, যা জামায়াতের জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। একই সঙ্গে দলের নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে অভ্যন্তরীণ প্রশ্নও জোরালো হতে পারে। সব মিলিয়ে বলা যায়, আগামী দিনগুলোতে জামায়াতে ইসলামী এবং তাদের জোটের জন্য সবচেয়ে বড় লড়াই হবে আদালত ও আইনি কাঠামোর ভেতরে। এই আইনি লড়াইয়ে তারা কতটা দক্ষতা, প্রস্তুতি এবং যুক্তি নিয়ে এগোতে পারে, তার উপরই নির্ভর করবে তাদের নির্বাচনী ভবিষ্যৎ। এই কয়েক সপ্তাহের ফলাফলই নির্ধারণ করবে জামায়াত ও তাদের মিত্ররা নির্বাচনের মাঠে শক্ত অবস্থানে ফিরতে পারবে, নাকি আগে ভাগেই পিছিয়ে পড়বে। Daily Dots twenty four desk report.